প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে ঢাকার চিঠি অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, গ্রাম বাংলার গ্রামীণ জীবনের ঢেঁকির ব্যবহার আজ অস্তিত্বহীন, বিলীন হয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঢেঁকির ব্যবহার। কালের বিবর্তনের ধারায় ও আধুনিক যন্ত্র উদ্ভাবনের ফলে হারিয়ে যেতে বসেছে গ্রাম বাংলার অনেক প্রয়োজনীয় ও চিরচেনা পুরানো ঐতিহ্যগুলো। এর মধ্যে রয়েছে ঐতিহ্যবাহী ঢেঁকি। অথচ একসময় ভোরের আজানের ধ্বনির পাশাপাশি স্তব্ধতা ভেঙে ঢেঁকির শব্দ ছড়িয়ে পড়ত গ্রামের চারিদিকে। যেখানে বসতি সেখানেই কাকডাকা ভোরে ঢেঁকির আওয়াজ তুলে গ্রামের মা মেয়েরা ধান চাল কাটত। শীতকালের পাখি ডাকা ভোরে নবান্নের আনন্দে মেতে উঠত অজপাড়াগা। এক সময় ঢেঁকির শব্দ কৃষককে মাঠে যাওয়ার জন্য তাড়া দিত। গ্রাম বাংলার ঘোমটা পড়া বধূরা বিভিন্ন কায়দা কানুনে ঢেঁকির তালে তালে তাদের বাপদাদার আমলের গীত গেয়ে চাল কাটত, আর সেই কাটা চালে তৈরি হতো পিঠা ফিরনি। বিশেষভাবে শীতের সকালে ঢেঁকি ছাঁটা চালের তৈরি সুস্বাদু পিঠা। এখন সেই শব্দ আর নেই, হারিয়ে যেতে চলেছে ঢেঁকির আওয়াজের ছন্দ। চোখেও পড়ে না বিয়ে শাদী অনুষ্ঠানে ঢেঁকি ছাঁটা চালের ফিরনি পায়েস। অথচ যেখানে ঢেঁকি ছাড়া গ্রাম বাংলা কল্পনা করাও কঠিনতর বিষয় ছিল। একসময় ঢেঁকিতে ধান ভানার শব্দে মুখরিত থাকত পাড়া মহল্লা। নবান্নের নতুন ধান ওঠার পর শুরু হয়ে যেত উৎসবের আমেজ। বিভিন্ন রকমের পিঠা তৈরি করতে ধান মাড়াই করে গুঁড়ি কোটা খাওয়ার জন্য, চাল প্রস্তুত করার জন্য সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলত ঢেঁকি ঘরে আনাগোনা। ঢেঁকিতে ধান দিয়ে তৈরি করা হতো সুস্বাদু চিড়া। গ্রামের অনেক গরিব মানুষের সংসার চলত ঢেঁকিতে ধান ভেনে, চিড়া কেটে, চালের আটা কুটে, ছাতু কুটে। ঢেঁকি ঘরে বসত গ্রামের নারীদের আড্ডা। সে আড্ডায় উঠে আসতো এক একটি পরিবারের সুখ দুঃখ, হাসি কান্না, মানভিমানের বিভিন্ন ধরনের কাহিনী। কালের পরিক্রমায় সে আড্ডা আজ আর নেই। আধুনিক পদ্ধতিতে এখন এই মাড়াই কাজ বিভিন্ন ধরনের মেশিন দিয়ে খুব সহজেই মানুষের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছে। শহরের মতো গ্রামেও লেগেছে আধুনিকতার ছোঁয়া, যার ফলশ্রুতিতে হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য ঢেঁকি। কিন্তু এখন সর্বত্রই অসংখ্য যান্ত্রিক ধান ভাঙার মেশিন ঢেঁকির সেই মধুময় ছন্দ কেড়ে নিয়েছে। গ্রামীণ জনপদেও সেই কর্মচঞ্চলতাকে স্তব্ধ করে দিয়েছে এই যন্ত্র। তাই আমরা কি পারবো আমাদের পরবর্তী প্রজন্মের কাছে বাংলার পুরানো এইসব সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দিতে? প্রশ্ন রইল সবার কাছে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।